আরে মধুস ড্রিম গার্ডেনের কলিয়াসকে এখানে কে সাজিয়ে রাখলো, তাও আবার এত বড় বড়। সত্যি কোনো ফ্লাওয়ার শোতে এত সুন্দর ভ্যারাইটির কলিয়াস কিন্তু আমি এর আগে দেখিনি। Hello friends, welcome to Madhu's Dream Garden. যদিও আমি আজকে মধুস ড্রিম গার্ডেনে নেই, আমি চলে এসেছি আরও একটা পুষ্প প্রদর্শনীতে। শীতকাল মানেই জানেন সমস্ত রকম পুষ্প প্রদর্শনী কলকাতার বিভিন্ন জায়গায় হয়। অলরেডি আমি একটা আপনাদের সঙ্গে শেয়ারও করেছি, খড়দা পুষ্প প্রদর্শনী। আজকে দেখাচ্ছি দমদম ক্যান্টনমেন্টের কাছে একটা পুষ্প প্রদর্শনী। তো চলুন আমার সঙ্গে ভিজিট করুন। যারা আসতে পারবেন অবশ্যই চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পাবেন কত সুন্দর এই পুষ্প প্রদর্শনী। এই পুষ্প প্রদর্শনীটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট থেকে একটু এগিয়ে লিচুবাগান মাঠে। এই মাঠে কিন্তু বিভিন্ন রকমের মেলা হয়। এখন যেরকম খাদ্য মেলা হচ্ছে, তারই এক পাশে চলছে এই পুষ্প প্রদর্শনী। বেশ কয়েক বছর ধরেই হচ্ছে এবং এটা গতকাল থেকে আরম্ভ হয়েছে, চলবে 9 তারিখ পর্যন্ত। চলে এসেছি গাঁদার সেকশনে। অনেক রকম ভ্যারাইটির গাঁদা এখানে আপনারা দেখতে পাবেন। এটা যেরকম ভ্যানিলা গাঁদা, খুব সুন্দর। এগুলো সব ইনকার ভ্যারাইটি, আবার কিছু ভ্যানিলা, এখানে আবার কিছু ইনকা। দেখতে পাচ্ছেন বেশ কিছু পিটুনিয়া, প্রচুর পিটুনিয়া এখানে রয়েছে বিভিন্ন কালার ভ্যারাইটির। এক একটা 8 ইঞ্চি 10 ইঞ্চি পটে প্রায় ভর্তি হয়ে গেছে, পট দেখা যাচ্ছে না, পাতাও দেখা যাচ্ছে না, এত পরিমাণ ফুল রয়েছে। এবারে দেখতে পাচ্ছেন সেলোসিয়া, সেলোসিয়ারও অনেক বড় বড় গাছ এসছে এখানে, খুব সুন্দর সুন্দর কালারের সেলোসিয়া। এখানে আরও কিছু ফুল রয়েছে মেলানো। এখানে রয়েছে গাজানিয়া, এই একটা গাছ দেখুন, নিকোটিনা এর নাম, ক্লায়ান্থাস। ওখানে রয়েছে জিনিয়া, এখানে আরও একটা জিনিয়া, এর ফুলগুলো মুরঝে গেছে একটু। এই পাশে রয়েছে বেশ কিছু স্টক, স্টকের অনেকগুলো ভ্যারাইটি এখানে রয়েছে, যেটা সিঙ্গেল স্টিক হয়, বড় সাইজের স্টক অনেকগুলো রয়েছে। এবারে চলে এসেছি রুটবেকিয়া, এরও অনেকগুলো ভ্যারাইটি এখানে দেখতে পাচ্ছি আমি। চলে এসেছি ইমপেশন সেকশনে, কত রকমের ভ্যারাইটির ইমপেশন আছে দেখুন, এক একটা ছোট ছোট পটে ভর্তি ইমপেশন। এখানে রয়েছে বেশ কিছু অ্যান্টিরেনিয়াম ডগ ফ্লাওয়ার, কত সুন্দর মাছি গাঁদা,
হ্যাঁ, দারুণ ভরে যাচ্ছে মনে হচ্ছে। কিন্তু এই ছবি তুলতে গেলে তো ক্যামেরা দিয়ে দেখতে হয়, নিজের চোখে তো কি সুন্দর। হ্যাঁ, দারুণ সুন্দর।
কত সুন্দর। এই ফুলটার নাম আমি জানি না, আপনাদের কারোর জানা থাকলে অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন।
রেড কালারের সালভিয়া, এখানে আরও কিছু সালভিয়া জিনিয়া মিক্সিং করে রাখা আছে, তার সঙ্গে রয়েছে রুটবেকিয়া, সেলোসিয়ার আর একটা ভ্যারাইটি। আর এইটা হচ্ছে আফ্রিকান ডেজি বা ডরমরফতিকা। পিটুনিয়ার এখানে আরও একটা কালার দেখা যাচ্ছে। এখানে নিকোটিনার আর একটা ভ্যারাইটি আছে, আছে ভারবেনা, আবারও কিছু আফ্রিকান ডেজি। এই মাঝখানের গাছটা হচ্ছে মালভা ডায়ান্থাস। আর এখানে খুব সুন্দর একটা রেড কালারের জিনিয়া। প্রচুর ফুল রয়েছে এখানে, কত দেখাবো, যতই দেখাবো ততই মন ভরে যাবে আপনাদের। যারা এসে দেখতে চাইছেন অবশ্যই আসতে পারেন। ওই মাঝখানে দেখা যাচ্ছে একটা ফ্যান্সি, খুব সুন্দর কালারের। এখানে পার্পেল কালারের একটা ভারবেনা। দেখুন, কিছু কিছু ফুলের তো আমি নামও জানি না এখানে। এবারে আপনাদের সঙ্গে শেয়ার করছি পমপম ভ্যারাইটি চন্দ্রমল্লিকার কিছু ভ্যারাইটি। কত সুন্দর সুন্দর কালার দেখুন, এইটা ইয়েলোর কতগুলো ভ্যারাইটি আছে দেখুন। এখানে সাদা, ওইখানে একটা, এগুলো সব পুনে ভ্যারাইটি, কত সুন্দর সুন্দর। এখানে গ্রিন কালারের, এটা আমার বাগানেও আছে। কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে দিয়েছে। কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন অনেক ফ্লাওয়ার শোতে তাদের গাছ শো করায়, দেখতে পাচ্ছেন। হরিপাল হুগলি থেকে এসছে জগন্নাথ পাত্র। এখানে অনেক বড় বড় গ্রোয়াররা তাদের গাছ প্রদর্শনীর মাঠে পাঠায় এবং সত্যিই প্রদর্শনীর মাপেরই। এত বড় বড় চন্দ্রমল্লিকা দুজন দুপাশ থেকে ধরলে কভার করা যাবে, এতটাই বড়। আমাদের ক্যামেরাতে আসছে না, এতটাই বড়। সত্যি ফুলের মাঝখানে আসলে বোঝা যায় যে কতটা পবিত্র হয়ে যায় মনটা। সারাদিনের হিংসা, ঝগড়া, কলহ সব কিছু অতিক্রম করে এই ফুলের বাগানে আসলে আমাদের মনটাও কিন্তু ফুলের মতন গার্ডেন গার্ডেন হয়ে যায়। প্রচুর ফ্লাওয়ার শো হচ্ছে এখন সমস্ত কলকাতা শহর জুড়ে। এই দেখুন এখানে একসাথে আর নখানা গাছ রাখা রয়েছে বিভিন্ন কালারের, সবকটাই কিন্তু চন্দ্রমল্লিকা। এবারে চলে এসেছি ডালিয়ার সেকশনে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর কালার ভ্যারাইটি। সব কিছুর আইডিয়া আমরা জানি না, কিন্তু ফুল তো ফুলই হয়, আইডির মুখাপেক্ষি কখনোই হয় না।
আমি দুপুরবেলায় প্রথম এসেছি।
একটা করে ফ্লাওয়ার সব কটা গাছে, তার জন্যই বোধহয় এতটা বড় সাইজ। এই মেরুন কালারটা শুধু দেখুন, আর তার পেছনে ওইটা। সত্যি এবার ওয়েদারটা এতটা ঠান্ডা পড়ার কারণেই কিনা জানি না, ডালিয়া কিন্তু সবার বাগানেই খুবই সুন্দর হয়েছে এবং সাইজটাও দেখার মতন। এখানে আরেকটা খুব সুন্দর কালার দেখা যাচ্ছে। ডালিয়া শেষ করে আমরা চলে এসেছি স্নোবল চন্দ্রমল্লিকার এরিয়াতে। এগুলোও কিন্তু ডালিয়ার থেকে কোনো অংশে কম যায় না। অমর মোদক মহাশয়ের গাছ এগুলো। এখানে মাল্টিফ্লাওয়ার নেওয়া হয়েছে, পিছনেরটাও তাই। এক একটা গাছে তিনটে চারটে করে ফুল, এখানে আরো বেশি। না, এটা জায়ান্ট চন্দ্রমল্লিকা, ঠিকই বলেছেন উনি। ডালিয়া পাশে আছে। খুব সুন্দর একটা অ্যালাইসাম, পট ভর্তি হয়ে রয়েছে ফুলে। তার পাশে আরো কতগুলো অ্যান্টিরিনিয়াম, কসমস, এখানে রয়েছে স্টক ডগ ফ্লাওয়ার। এবারে চলে এসেছি গোলাপের সেকশনে। কত গোলাপ দেখবেন দেখে নিন।
যত গোলাপ থাক না কেন, লালের মতো সুন্দর।
এক ঝুন্ড সেলোসিয়া। এখানে রয়েছে আরো কিছু গোলাপ।
কি হারে ফুল হয়েছে, পাতা দেখা যাচ্ছে না গাছটাতে। বেশ কিছু বনসাই। নতুন কিছু জিনিস দেখা যাচ্ছে, গাছ দিয়ে তৈরি হয়েছে, বিভিন্ন রকম ডেকোরেশন। দেখা যাচ্ছে পয়েন্সেটিয়াকে, কত পয়েন্সেটিয়া, সত্যি দেখার মতন। এটা একটা নতুন ভ্যারাইটি, গাছগুলো সব লালে লাল হয়ে রয়েছে। অনেক রকমের ভ্যারাইটির গাছ এসছে দমদমের এই পুষ্প প্রদর্শনীটায়। এখানে সব বাই কালারের পয়েন্সেটিয়া, কত সুন্দর সুন্দর কালার। এই সাইজের গাছের প্রচুর দামও আছে, কত দিন ধরে পিঞ্চ করে করে তবে এইভাবে তৈরি করতে হয় গাছগুলোকে। এবারে চলে আসছি কিছু সবজি গাছের দিকে। নাম নিশ্চয়ই বলে দিতে হবে না, সবাই জানে। চেরি টমেটো পেছনেরটা, বিশাল সাইজের একটা লাউ ঝুলছে। টবের গাছে এত বড় লাউ দেখাই যায় না। শিমের ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে হয়। বিশাল সাইজের একটা জুকিনি ভেতরে দেখা যাচ্ছে। টমেটো গাছগুলোকে কিরকম সুন্দর করে বেঁধে রেখেছে বেড়ার মতন করে। পার্পেল কালারের ফুলকপি।
অর্নামেন্টাল কেল,
লাগিয়ে ক্রস করে আমি দেখেছি। আমার একটা গাছ আছে, দুটো দুরকম ফুল হয় একটা গাছে। মেন জিনিস এইটা।
হ্যাঁ, এইটা কি কুমড়ো ভাই, আমি এই জীবনে প্রথম দেখলাম।
ওটা জুকিনি, কুমড়ো না। হ্যাঁ,
কুমড়ো গাছের মতো তো দেখতে।
এবারে চলে এসেছি ফলের সেকশনে। গাছ ভর্তি কমলা লেবু হয়ে রয়েছে, বাতাবি, আরো কিছু কমলা, অসময়ের আম ঝুলছে, এই যে বেদানা। ওরে বাবা, কত লেবু হয়েছে গাছটায়। এখানে আরো কিছু লেবুর গাছ, ওপাশে রয়েছে কুল গাছ, এখানে আরো একটা আম গাছ। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে আরো বেশ কিছু সবজির গাছ। এখানে লাইন দিয়ে প্রচুর বাঁধাকপি হয়ে রয়েছে। একটা পটের গাছে কি বিশাল বিশাল সাইজের বাঁধাকপি, না দেখলে ভাবা যায় না। সাথে অনেকগুলো ক্যাপসিকামের গাছ, এখানে রয়েছে লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম প্রচুর হয়ে রয়েছে। এবারে লঙ্কা গাছ ভেঙে পড়ছে, এত লঙ্কা হয়েছে, এগুলো মোটা মোটা লঙ্কা, সরু লঙ্কা। ওই যে পেছনে দেখা যাচ্ছে যে আচার বানানো হয় সেই ধরনের লঙ্কা কিছু, এখানে আরো একটা রয়েছে। পাতাবাহারের মধ্যে এখানে রয়েছে বেশ কিছু ক্রোটন, বিভিন্ন রকমের ভ্যারাইটি। এগুলো সবই ক্রোটনের গাছ। পাতাবাহার সাধারণত শীতে এত ভালো থাকে না, নিশ্চয়ই সুন্দর করে মেনটেন করা হয়েছে গাছগুলোকে। কত রকমের ভ্যারাইটির ক্রোটন দেখা যাচ্ছে এখানে, দেখুন। উফ, কত সুন্দর।
মেলার মাঠে বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে, তারই মিউজিক কিন্তু এখানে শোনা যাচ্ছে। তো একটু সাউন্ডটা বাড়িয়ে শুনবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না। একসাথে এতগুলো পাতাবাহার আমি অনেক পুষ্প প্রদর্শনীতেই দেখিনি, কারণ ওই যে বললাম শীতকালে এরা থাকে ডরমেন্সিতে, তাদেরকে কি করে এত সুন্দর করে রেখেছে জানি না। এগুলো সমস্ত অ্যাগ্লোনিমার ভ্যারাইটি, প্রচুর অ্যাগ্লোনিমার ভ্যারাইটি এখানে আছে। যারা অ্যাগ্লোনিমার শৌখিন আছেন তাদের নিশ্চয়ই ভালো লাগবে, বা যারা পাতাবাহার পছন্দ করেন তাদের কিন্তু এই পুষ্প প্রদর্শনীতে আসতেই হবে। কত সুন্দর সুন্দর পাতাবাহার। এখানে বেশ কিছু মিলির ভ্যারাইটি দেখতে পাচ্ছি, অনেক রকম মিলির ভ্যারাইটি আছে এখানে। এগুলোও কিন্তু কলকাতা পৌর সংস্থার গাছ। এই কালারটা খুবই সুন্দর। এবার দেখাচ্ছি কিছু ক্যাকটাস। এইটা জানি না নাম কি, এইটা সম্ভবত পেন্সিল ক্যাকটাস, ফুলও হয়ে রয়েছে। এটা তো অ্যাডেনিয়াম মনে হচ্ছে, অনেক পুরনো গাছ। এখানে অল্প কিছু অর্কিড দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর কালার অর্কিডগুলোর, ফুলও হয়ে রয়েছে। এই যে আরো কিছু অর্কিডের ভ্যারাইটি। আরে মধুস ড্রিম গার্ডেনের কলিয়াসকে এখানে কে সাজিয়ে রাখলো, তাও আবার এত বড় বড়। সত্যি কোনো ফ্লাওয়ার শোতে এত সুন্দর ভ্যারাইটির কলিয়াস কিন্তু আমি এর আগে দেখিনি, যেটা আজ দমদমের এই পুষ্প প্রদর্শনীটায় দেখতে পাচ্ছি। পুষ্প প্রদর্শনীটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা মাঠের মধ্যে, বিশাল বড় মাঠ, সেখানে খাদ্য মেলাও হচ্ছে। এটাকে বলা হয় লিচু বাগান মাঠ। দমদম ক্যান্টনমেন্ট থেকে লিচু বাগান মাঠ বললে আপনাদেরকে টোটো বা অটো পৌঁছে দেবে এই মেলার গ্রাউন্ডে। এবারে সবার শেষে জানিয়ে দিচ্ছি আপনারা এই উৎসব গ্রাউন্ডে কী করে পৌঁছবেন। আপনারা নপাড়া থেকে যেগুলো এয়ারপোর্টগামী যে মেট্রো আছে সেটা ধরে ক্যান্টনমেন্ট স্টেশনে নামতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি নেমেছিলাম ক্যান্টনমেন্ট স্টেশনে। খুবই ভিড় কম থাকে এই মেট্রোগুলো, এয়ারপোর্টগামী যে মেট্রো স্টেশনটা হয়েছে সেইটা। এরপরে এখান থেকে বেরিয়ে আপনারা স্টেশন থেকে মেন গেট দিয়ে দেখতে পাবেন অটো, টোটো, রিক্সা সব আছে। এখান থেকে আপনারা বলবেন লিচু বাগান মাঠ যাব, অবশ্যই আপনাদেরকে পৌঁছে দেবে। এছাড়াও দমদমের যে লোকাল ট্রেন আছে সেটা ধরেও কিন্তু আপনারা ক্যান্টনমেন্ট নামতে পারেন। এছাড়া যারা নিজস্ব বাইক গাড়িতে যাবেন তারা কিন্তু এই দমদম ক্যান্টনমেন্ট লিচু বাগান মাঠ বললে অবশ্যই লোকেশন পেয়ে যাবেন, পৌঁছে যেতে পারেন এই মেলা গ্রাউন্ডে। তো 9 তারিখ পর্যন্ত আছে জানুয়ারির, এর মধ্যে যে কোনো একদিন আপনারা এই মেলা গ্রাউন্ডে চলে আসতে পারেন। অনেক নতুন নতুন গাছের সন্ধান পেয়ে যাবেন এখান থেকে, যেগুলো আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আর যারা যেতে পারবেন না তারা তো এই ভিডিওটা অবশ্যই নিশ্চয়ই মিস করবেন না। তো দেখা হবে আবার পরবর্তী এপিসোডে। আজ এই পর্যন্তই।